এত স্বাদের রেসিপি যা বলার মতো না। গ্রামীণ অঞ্চলে বা গ্রামীণ পদ্ধতিতে আজকের এই রেসিপিটি আমি শেয়ার করব। ছোটোবেলায় এই রেসিপিটি আমি খুব আমার দাদি নানির হাতে খেতাম, আর এই দাদি নানির হাতের এই রেসিপিটি আমার কাছে খুব বেশি ভালো লাগতো। আর এখন তো এই রেসিপি দেখি অনেকেই তৈরি করেন, আর আমি ছোটোবেলায় যেভাবে খেয়েছিলাম সেভাবে আজকের আমি এই রেসিপিটি শেয়ার করব। আশা করি খুব ভালো লাগবে। হয়তো এই রেসিপিটি অনেক সময় লাগে রেডি করতে, কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ এই রেসিপিটি যতই সময় লাগুক না কেন খাওয়ার জন্য, ভালো কিছু খাওয়ার জন্য অবশ্যই সময়টা কিছুটা হলেও ব্যয় করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my. আমি আজকে ছোট চিংড়ি মাছ, আলু এবং ডাটা আর কাঁঠালের বিচি দিয়ে সুন্দর একটা রান্না করব, সেটাই শেয়ার করব। আর এই রেসিপিটি সত্যি অনেক মজাদার, এক নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, কখন কেউই আমরা টের পাবো না। এই রেসিপিটি হয়তো একটু টাইম লাগে সব কিছু রেডি করতে, তারপরও আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং মজাদার। আর দুপুরে এই রেসিপিটি থাকলে মনটা এমনি ভালো হয়ে যায়। যাই হোক, আমি এখানে ছোটো চিংড়ি মাছ নিয়েছি, এক কাপ পরিমাণ নিয়েছি ডাটা, আর ডাটাগুলো আমি আগে থেকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি দুটো আলু এবং নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলোকেও আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর কাটার আগে অবশ্যই আমি প্রথমে কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়িয়ে আমি পাটার মধ্যে সুন্দর করে মেজে নিয়েছি। একটু আমার টাইম বেশি লাগছে, তারপরেও আমি একটু কঠিনভাবেই কাঁঠালের বিচিগুলোকে আমি ক্লিন করছি। একটু সিদ্ধ করিনি, সিদ্ধ করলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাইতো, কিন্তু সিদ্ধ করলে আমার কাছে ওইটা টেস্টটা ভালো আসে না, এই জন্য আমি সময় বেশি লেগে আমি সব কিছু রেডি করে নিয়েছি। যাই হোক, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি। এবার রান্না করার পালা শুরু। তো দেখতেই পেলেন যে আমি তেল দিয়ে এলাম। তেল দেওয়ার পরে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি। এগুলো একটু নরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এগুলো সব এক টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি। তারপর দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। সব কিছু মশলা ভালোভাবে দিয়ে দেওয়ার পরে নেড়ে ছেড়ে আমি ছোটো যে চিংড়ি মাছগুলো সেগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি ভালোভাবে চিংড়ি মাছটাকে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিব। তার জন্য একটু পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিব, সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। তো এই তো আমার হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি এই পর্যায়ে যে কাঁঠালের বিচিটা সেটা দিয়ে দিব। এই চিংড়ি মাছের সাথে আমি কাঁঠালের বিচিটা সুন্দর করে কষিয়ে নিব, কারণ কাঁঠালের বিচিটা যেহেতু একটু শক্ত তার জন্য আমি কাঁঠালের বিচিটাকে আগে মোটামুটি হাফ সিদ্ধ করে নিব এই মশলার সাথে। আপনারা এভাবে রান্না করলে দেখবেন যে ডাঁটা এবং আলু, কাঁঠালের বিচি সুন্দর করে নরম হয়ে গেছে। আর তার জন্য আপনারা একসাথে সবজিটা ব্যবহার করবেন না, অবশ্যই কাঁঠালের বিচিটাকে আগেই হাফ সিদ্ধ করে নেবেন। তো এই তো আমি হচ্ছে কাঁঠালের বিচিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মোটামুটি কষানো হয়ে যাওয়ার পরে এখন আমি এই মশলার মধ্যেই হচ্ছে যে আলু এবং ডাঁটা কেটে রেখেছিলাম সেগুলা দিয়ে দিব। তো আমার মোটামুটি যখন অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তো এখন আলু আর ডাঁটা দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আমি এই মশলার মধ্যে আলু ডাঁটা সবগুলো একসাথে দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি এটাকেও সুন্দর করে কষিয়ে নিব। আর যত বেশি কষানো হবে তরকারি ততই তরকারির কালার এবং স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, আমি সবসময় বলি এই কথাটা। তো এখন কিছুটা পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে এটা সুন্দর করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু ঝোল শুকিয়ে গিয়েছে সুন্দর করে। এবার আমি এ পর্যায়ে পরিমাণ মতো পানি সেটা দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে যখন এক বলক চলে আসবে তখনই হচ্ছে আমি চুলার আঁচটা কমিয়ে সুন্দর করে এটা রান্না করে নিব। তরকারিটা খুব সুন্দর করে হয়ে গেছে আর ঝোলটাও আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো চুলাটা এখন অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এবং ইয়ামি হয়েছে, এই যে পাতিলের মধ্যেই দেখতে পাচ্ছেন। তো আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর আজকের রেসিপিটি এখান পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিই। আল্লাহ হাফেজ।